প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, মেহেদি বাণিজ্য ভাণ্ডারে নিয়ে আসলাম আপনাদেরকে খুলনা বড় বাজার কদমতলা। এই আড়তে আপনারা 3-4 রকমের রসুন দেশি এবং চায়না রসুনের দাম কত সেটা জানতে পারবেন, এবং 3-4 রকমের শুকনা মরিচের দাম জানতে পারবেন, এবং পেঁয়াজের দাম, শুকনা হলুদ এইগুলোর দাম জানতে পারবেন। এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং বন্ধুরা, ডিসক্রিপশন বক্সে খুলনা সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজারের ভিডিও আছে, সেটাও আপনারা দেখে আসতে পারবেন। এটা হলো ইন্ডিয়ান এলসি।
এটা চিকন। হ্যাঁ, ওই 280 টাকা কেজি।
এইটার প্রাইস কত ভাইয়া? 280 টাকা কেজি।
জি,
এলসি সবচাইতে ভালো,
যে এগুলো হচ্ছে ফ্রেশ কোয়ালিটি।
2000 বলে,
একদম ফ্রেশ, আপনারা দেখতেই পারতেছেন দর্শক।
ইন্ডিয়ান জিয়া বলে।
আর মোবাইল নাম্বার সহ আপনারা ডিসক্রিপশন বক্সে পুরো অ্যাড্রেস পেয়ে যাবেন। আর কয়টা কোয়ালিটি আছে আপনাদের এখানে?
আর মরিচের আপাতত একটা
আর
তাহলে একটা কোয়ালিটি আছে বেশ কয়টাই।
কোয়ালিটি আছে।
ও এলসি একটাই আছে না?
হ্যাঁ, একটাই আছে, দেশি আছে।
আর এইটা,
এইটা আছে আপনার 150 টাকা।
এটা দেশি, এই যে এটা দেশি,
ও আচ্ছা, এইটা হলো 150।
এটা 150 টাকা। এটা এটা 150 টাকা।
150। আর এটা 120 টাকাই।
এটাও দেশি,
এটা 120, এটা দেশি
এটা 120 টাকা।
এটাও দেশি, এটা হলো 120 টাকা।
120 টাকা। হলুদ হলুদ
দেখছেন, এইটা মানে লাইট আছে তো এর জন্য ভালো দেখাচ্ছে, ভালো বোঝা যাচ্ছে।
এটা বোঝা বোঝা যাচ্ছে না, হ্যাঁ, সাদা লাইটের কারণে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, 120 টাকা, এটাও দেশি, ওই পাশে আছে না।
হ্যাঁ, ওই পাশে আরো দেশি আছে, 110 টাকা আছে।
আর এইটা হলো 110 টাকা,
হ্যাঁ,
এটাও তো ভালো। ভাবা যায় দর্শক যে 110 টাকা কেজি শুকনা মরিচ। আর ওনাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে শুকনা মরিচ, পেঁয়াজ, হলুদ, রসুন, ধনিয়া
ধনিয়া আছে, এটা 125 টাকা কেজি।
এই যে
125 টাকা কেজি, এটা দেশি ধনিয়া।
দেশি ধনিয়া।
আর হলুদ কত করে এলসি?
ওই 210 টাকা, 215 টাকা।
হলুদ 110 টাকা, এই 210 টাকা।
210 থেকে 215 টাকা কেজি হলুদ।
ওই নিচেরটা
দেখেন ঝনঝন করতেছে, একদম শুকনা হলুদ, শুনতে পারতেছেন আওয়াজ?
শুকনো একটা আছে
আর এইটা কত?
ওই 15 টাকা।
215 টাকা।
এটা
ও আচ্ছা, এইটা হলো 215।
এই ঝনঝন করতে একদম শুকনো।
আর এইটা হলো 210।
রসুন। এবং খুলনা এই বড় বাজারে এটা কিন্তু সবচাইতে বড় আড়ত। এখানে কিন্তু আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। আপনাদের এক এক করে দাম জানাচ্ছি এবং দেখাচ্ছি। আর এই পেঁয়াজের দাম কত করে এইগুলো ভাই?
65 টাকা 66 টাকা দেশি পেঁয়াজ।
ও আচ্ছা, এইটা ঢালা হয়েছে এই জায়গা।
হ্যাঁ, এইটা ঢালা হয়েছে এখানে।
হ্যাঁ, এই দেশিটাই এইখানে ঢালা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
ঠিক আছে,
এইটাই দেশি।
65 থেকে 66 টাকা।
জি জি, বাছাই কিন্তু সব বড় বড় মাল দেখেন, এই যে এখানে
বড় বড় মাল কিন্তু আপনারা দেখতেই পারতেছেন,
সাইজগুলো সব বড় বড়।
সবই কিন্তু মানে প্রায়ই একই সাইজের, ছোট খুব কম আছে।
এই যে আমাদের এখানে কোনো উপরে বাছাই করে দেয় নাই, আগা মাথা সম্পূর্ণ এক।
হ্যাঁ হ্যাঁ। আর এইগুলো কত করে?
এটা 65 টাকা রাখা যাবে, এটা 66 টাকা।
ও এইটা 65।
66 ওই একই রেটে 65 66 বিক্রি হয় আর কি, একই মাল।
ও একই রেট। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, একই মাল।
65, 66, 64।
এইটার একটু বড় আছে, এই সাইডে একটা আছে, এটা 64 টাকা।
65 66 টাকা, এগুলো 66। আচ্ছা।
সব ব্যাপারী,
আর
সব ব্যাপারীরা এই যে সব ব্যাপার।
সব ব্যাপারী।
এগুলো সবই ব্যাপারই। এইগুলো হলো 64 টাকা।
হ্যাঁ, 64 টাকা। ইন নাটোরের এক নম্বর দেশি রসুন।
ও নাটোরের 1 নম্বর দেশি রসুন 80 টাকা কেজি। রসুন কিন্তু এক সাইজের, হ্যাঁ একদম দেখা যাচ্ছে, তো ভিতরেও দেখা যাচ্ছে, সব জায়গা দেখা যাচ্ছে, কারণ বস্তাই তো ছোট, চারপাশেই দেখা যাবে।
এক আগা মাথা এক, ভিতরে কোনো আপনার ছোট মাল নাই।
এইভাবে আপনারা দেখে নিতে পারবেন। একদম এক সাইজের। এটা দেশি রসুন নাটোরের।
এই সাইডে একটা আছে, এটা আছে 90 টাকা। এই একটা কি করা যায়?
এটা 85 পর্যন্ত করা যাবে না।
জি জি,
এটা ওর চাইতে বড় রসুন, যেটা আপনাদেরকে দেখাইলাম।
আর এলে চায় না।
এটা বলছে 90 টাকা, কিন্তু আপনাদের জন্য 5 টাকা ছাড়ে 85 টাকা কেজি নিতে পারবেন দেশি রসুন। আর এইটা হলো, এটা হলো চায়না, 115 টাকা।
115। হ্যাঁ,
চায়না রসুনেরও অনেক দাম কমে গেছে, একদম দাম কমে গেছে চায়না রসুনেরও। বড় বড় রসুন।
এই লাইন দিয়ে দেখা যান, এই লাইন ওই মাথা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এই লাইনে দর্শক নাটোরের কুচি বলে, এগুলো কত করে বিক্রি করতেছেন?
60 টাকা।
60 টাকা। এটাও এক সাইজের রসুন, খুবই ভালো রসুন, ছোট কুচি রসুন, 60 টাকা কেজি। পর্যাপ্ত পরিমাণে রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ আছে, আপনারা নিতে পারবেন দর্শক। আর ওনাদের কিন্তু দুইটা আড়ত, আপনাদের ওই আড়তটা কোন জায়গা?
এটা হচ্ছে ভৈরব স্ট্যান্ড রোড, বড় বাজারের ভিতরে আদাপট্টি।
ও আচ্ছা, ওইটা হলো আদাপট্টিতে,
জি জি, আর এটা হচ্ছে কদমতলার মোড়ে,
আর এইটা হলো কদমতলার মোড়ে, মানে স্ট্যান্ড থেকেই নামিয়েই।
একদম নাইমেই।
আর এখানে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। মানে যারা পার্টি আছে তারা যদি আপনাদের মাধ্যমে বিক্রি করতে চায়, কৃষক আছে, অনেক ব্যবসায়ী আছে, তো তারা কি করতে পারবে?
জি অবশ্যই অবশ্যই, আমরা আমাদের এখানে সব কৃষকরাই মাল নিয়ে আসে, কমিশনে আমরা বিক্রি করে দিই।
আচ্ছা, কি কি মাল আপনারা বিক্রি করে দেন?
আমরা পেঁয়াজ, রসুন, মরিচ, হলুদ, আদাও চলে, তারপর হচ্ছে আপনার ধনিয়া আছে, দেশিটা, এগুলো সবই আমরা বিক্রি করি কমিশনে। নাটোর থেকে আসে, ফরিদপুর থেকে আসে, পাবনা, কুষ্টিয়া, সব জায়গা থেকে এখানে আমাদের এখানে মাল আসে।
ও আচ্ছা আচ্ছা, আপনারা টাকাটা কিভাবে দেন?
বিক্রির সাথে সাথে আমরা টাকা চালান, হ্যাঁ টাকা দিয়ে দিই।
ও, বিক্রির সাথে সাথে টাকাটা দিয়ে দেন।
আবার অনেক সময় আছে ব্যাপারীরা হাট করতে মাল চলে আসছে, তার 5 লাখ টাকার মাল আসছে, সে দেখা গেলো 2 লাখ টাকা লাগবে, আমরা সাথে সাথে দিয়ে দিই।
ও আচ্ছা, এটা তো
মাল আসলে টাকা, আর যার সাথে ভালো সম্পর্ক সে মাল চাওয়ার আগে আমরা অগ্রিমও টাকা দিয়ে দিই। যে মাল পড়তা হয়েছে, মাল কিনছে, দেখা গেলো আমরা এখান থেকে টাকা পাঠাই দিই।
বিক্রি করলে।
যদি পড়তা হয়ে যায় উনি কিনতে পারছে, দেখা গেলো টার্গেট ছিল 100 মনের, কিনে ফেলছে 500 মন, তখন তো অতিরিক্ত টাকা লাগে, তখন আমরা এখান থেকে টাকার সাপোর্টটা দিয়ে দিই।
ও আচ্ছা, এটা হুম হুম ও ও আচ্ছা, দর্শক আপনারা যোগাযোগ করবেন নাম্বার ডিসক্রিপশন বক্সে, এবং যে সাইনবোর্ডটা দেখাইলাম মেহেদি বাণিজ্য ভান্ডার, এটা খুলনা যে পাইকারি সবচাইতে যে বড় বাজার, সেখানেই কিন্তু পেয়ে যাবেন। দর্শক আপনারা যারা মোংলা, বাগেরহাট এবং রামপাল থেকে আসেন তারা কিন্তু এই রেটটা তো জানতেই পারলেন।
রামপাল, এখানে বাগেরহাট, মোংলা, রামপালের আপনার ট্রলারও পাওয়া যায়, গাড়িও পাওয়া যায়, কস্ট কম আছে, আপনার ট্রলারও আছে, গাড়িও আছে।
আর অনেকেই তো এইখানেই ট্রলারও পাওয়া যায়, গাড়িও পাওয়া যায়।
হ্যাঁ এখানে গাড়িও পাওয়া যায়। জি জি, এই যে এইখানেই গাড়ি লাগে কদমতলার মোড়ে, আর এই নদীর সাইডে আপনার ট্রলার থাকে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, তাহলে তো সুযোগ আছে।
সুযোগ আছে যে নিলে আমরা ট্রলারে ডেলিভারি দিয়ে দিই, জায়গায় পৌঁছায় যায়।
ও, এটা তাহলে খুবই ভালো। ও, আপনাদের যাদের মানে পরিচিত আছে, কয়েকবার নেছে, তারা টাকা দিয়ে দিলে, ফোন দিলে।
শুধু আমার যারা যারা অপরিচিত তারাও যদি আমাদেরকে টাকা পাঠায় দেয়, আমরা ট্রলার পর্যন্ত পৌঁছায় দেবো, একদম জায়গায় পৌঁছায় যাবে মাল। ট্রলারের রিস্ক আমাদের, কারণ আমাদের সাথে সেই প্রমাণপত্র থাকে যে ট্রলারে আমরা মাল দিছি, আমরা স্লিপ এনে রেখে দিই।
ও আচ্ছা, রিক্সও আপনারা নিচ্ছেন।
হ্যাঁ, যদি আমরা মাল দিছি, যদি মাল না পাই ট্রলার থেকে মালের দায়িত্ব আমাদের।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা খুবই ভালো, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন এখান থেকে। অনেক ধরনের শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন আছে। আপনারা যারা ফরিদপুর, রাজবাড়ী, কুষ্টিয়া এবং আর কোন কোন জেলা থেকে আসে আপনাদের?
পাবনা বলেন,
পাবনা,
বেশিরভাগ ফরিদপুর আর কুষ্টিয়া থেকে।
তা আপনারা ওনাদের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে আপনারা ওনাদের মাধ্যমে বিক্রি করতে পারবেন এবং এখান থেকে পাইকারি দামে আপনারা যারা ব্যবসায়ী আছেন তারা কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।